নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল kitchentimewithme আরও একটি নতুন রেসিপি দেখার জন্য তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি তোমাদের চিংড়ি মাছ আর paneer দিয়ে পোলাও বানিয়ে দেখাবো। তো যারা পোলাও খেতে ভালোবাসো, আশা করছি তাদের এই রেসিপিটা ভীষণই ভালো লাগবে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। তাহলে দেখে নিই চলো চিংড়ি পনিরের পোলাও বানাতে কি কি লাগছে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের গাজরকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আছে দেড়শো গ্রাম মতো paneer, আছে কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি। লাগছে আদা বাটা আর লাগছে ঘি। গরম মশলার মধ্যে আছে দারচিনি, ছোট এলাচ, লবঙ্গ আর তেজপাতা। আর এখানে আছে দুশো গ্রাম মাঝারি সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে মাথার দিক আর লেজের দিকটা আমি বাদ দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছটাতে দিয়ে দিচ্ছি অল্প নুন আর হলুদ। নুন হলুদটা মাখিয়ে চিংড়ি মাছটা রেখে দেবো। আর তারপর সবার আগে আমি এখন রাইসটা করে নেব। এর জন্য আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এখন এতে নুনটা দিয়ে দিলাম। তারপর এতে দিচ্ছি দুটো দারচিনি, তিন চারটে লবঙ্গ আর তিন চারটে ছোটো এলাচ। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তারপর এতে চালটা দিয়ে দেব। চালটা আমি বাসমতি চাল নিয়েছি এখানে দুশো গ্রাম। চালটা ভালো করে ধুয়ে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর তোমরা চাইলে এখানে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারো। রাইসটা হতে থাক, এদিকে আমি বাকি প্রিপারেশনগুলো করে নিচ্ছি। সবার আগে দিলাম কড়াইতে দু টেবিল চামচ সাদা তেল আর এক টেবিল চামচ ঘি। এখন এতে দিয়ে দিচ্ছি কাজু। কাজুটা একটু ভেজে নেব। কাজুটা তেলে একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর তারপর এতে দিয়ে দিলাম গাজরটা। এবার এটা দু তিন মিনিটের জন্য ভেজে নিচ্ছি। গাজরটা ভাজা হয়ে গেছে, এবার এতে দিয়ে দিলাম কিশমিশগুলো। সবগুলো আর একটু ভেজে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে কিশমিশ আর কাজু যেন পুড়ে না যায়। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। এরপর পনিরগুলো দিয়ে হালকা সোনালি করে আমি একটু ভেজে নেব।
পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলো এবার তুলে নিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নিয়ে তুলে রাখবো। আর আমি এগুলো ভাজার জন্য তেল আর ঘি দুটোই ব্যবহার করেছি। তোমরা যদি চাও তোমরা শুধু তেল দিয়ে এগুলো ভেজে নিতে পারো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। আমার এদিকে সবগুলো ভাজা হয়ে গেছে আর ওদিকে আমার চালটাও সেদ্ধ হয়ে গেছে। প্রায় আট দশ মিনিট লেগেছে চালটা সেদ্ধ হতে। একটু চেক করে দেখে নিই, প্রায় এইটটি পারসেন্ট মতো চালটা সেদ্ধ হয়েছে। আর চালটা একটু শক্ত রেখেই সেদ্ধ করতে হবে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিলাম আর চালটাকে ছেঁকে নেব। এবার কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল আর দু টেবিল চামচ ঘি। তোমরা এখানে তেলের বদলে ঘি দিয়েও পুরোটা করতে পারো। এবার এতে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। দিয়ে দিচ্ছি দারচিনি, তিন চারটে ছোটো এলাচকে ফাটিয়ে এতে দিয়ে দিয়েছি, আর দু তিনটে লবঙ্গ আর দুটো তেজপাতা। ফোড়নগুলোকে জাস্ট একটু পনেরো থেকে কুড়ি সেকেন্ড তেলে নাড়াচাড়া করার পর তারপর এতে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা এক দেড় মিনিট একটু ভাজার পর তারপর এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা। আদাটার কাঁচা গন্ধ চলে না যাওয়া অবধি আদাটা একটু ভেজে নিচ্ছি। এবার একে একে এতে সমস্ত কিছু দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, তারপর দিয়ে দিলাম পনিরগুলো, তারপর গাজর, কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। সবগুলো একটু ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। এবারে একটা বাটির মধ্যে আমি নিয়েছি দু টেবিল চামচ চিনি। এখন এই চিনিটাতে আমি দিলাম জায়ফল আর জয়িত্রী গুঁড়ো। আমি এই জায়ফল আর জয়িত্রীটাকে আগে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিয়েছি, মানে শুকনো খোলায় ভেজে নিয়েছি, তারপর সেটাকে গুঁড়ো করে এতে দিয়ে দিলাম। এতে করলে পোলাওতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার এদিকে সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এতে আমি ভাতটা দিয়ে দেব। প্রথমে সব ভাতটা আমি দেব না, প্রথমে দিলাম এতে অল্প ভাত। তারপর যে চিনিতে আমি জায়ফল আর জয়িত্রীটা মিশিয়েছিলাম সেটা এতে দিয়ে দিচ্ছি, একদম অল্প করে দিচ্ছি। আবার দিয়ে দিলাম ভাতটা, আবার এর উপর চিনি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি একবার ভাত আর একবার চিনিটা দিয়ে যেরকমভাবে বিরিয়ানি লেয়ারিং করি আমরা, আমি সেরকম একটা লেয়ারিং করে দিয়ে দেবো সব। আর চিনিটা আমি এখানে দু টেবিল চামচ নিয়েছি, কারণ পোলাও যেহেতু আমি পোলাওতে একটু মিষ্টি পছন্দ করি, তাই তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী নিও চিনিটা। আর এই লেয়ারিংয়ের সময় আমি গ্যাসটা একদম লোতে রেখেছি। এবারে আমি হালকাভাবে এটা মিশিয়ে নিচ্ছি, না হলে চালগুলো ভেঙে যেতে পারে। আমার আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে প্লিজ লাইক করো, শেয়ার করো সবের সাথে, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম নুন। এবারে এটা চাপা দিয়ে লো ফ্লেমে আট থেকে দশ মিনিট রেখে দেবো। আর মাঝে মাঝে একটু চেক করে নেব যাতে না নিচে এটা লেগে যায়। প্রায় দশ মিনিট হয়ে গেছে আর আমাদের চিংড়ি পনিরের পোলাও একদম রেডি হয়ে গেছে। এবার নামানোর জাস্ট আগে ওপর থেকে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জায়ফল আর জয়িত্রী গুঁড়ো আর ঘি। তারপর এটা কিছুক্ষণ দমে রেখে দেব যাতে ফ্লেভারটা থেকে যায়। তারপর গরম গরম পরিবেশন করব। তোমরাও তোমাদের যে কোনো পছন্দ মতো সাইড ডিশের সাথে এটা পরিবেশন করো। তাহলে আজ আসি, ভালো থেকো, বাই।